Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে রবিবার। রবিবার সকালবেলা আমি তোমাদের আমার ঘরের হালটা একটু দেখাচ্ছি। টেবিলে বাসন কোসন ভর্তি। হ্যাঁ, যদিও এগুলো মাজা বাসন, পূজা এসে মেজে দিয়ে গেছে। আর ওই যে কেকের বোর্ডটা রেখেছি, ওটা তোজো বলেছে নেবে, তো ওটা একটু ধুয়ে রাখতে হবে, ওই জন্য টেবিলে রাখা আছে। এদিকে রান্নার বাসন টাসন সবই মাজা হয়ে গেছে, পূজা কাজ করে দিয়ে এই জাস্ট বেরিয়ে গেল। তারপরে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো ওই সময়টুকু না আমি এই পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা, আলু এগুলো সব কেটে রেখেছি, সকালে খাবার বানাবো বলে। আজকে বানাবো হচ্ছে ভাত ভাজা। আগের দিনের বেশ খানিকটা ভাত রয়েছে, তো সেই ভাতটা ভাবলাম তাহলে অনেক দিন ভাত ভাজা করা হয় না, আজকে সেটাই ভেজে ফেলি। ইন্দ্রকে বললাম, ও বললো হ্যাঁ ঠিক আছে ভাজো। তো যখন ভাজছি, সবজি কাটছি, একটুও মাথাতে নেই যে এখন শীতকাল, সবজিতে ভরপুর, তো আরও কিছু সবজি অ্যাড করা যেতে পারতো, কিন্তু একটুও মাথায় নেই। ওই গরমকালে যেহেতু ওই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু দিয়েই ভাজি, তো সেটাই মাথাতে রয়েছে। যখন ভাজা টাজা হয়ে গেছে তখন মাথায় ঢুকলো, ইস একটু গাজর, বিনস, একটু কড়াইশুঁটি দিতেই পারতাম, কিন্তু একদম মাথা থেকে বেরিয়ে গেছে। যাই হোক, তো শুধু আলু, পেঁয়াজ আর লঙ্কা দিয়েই ভাজছি। যাই যা বলো, এই ভাত ভাজাটা কিন্তু গরম গরম খেতে বেশ ভালোই লাগে, তাই না? কিন্তু ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদমই ভালো লাগে না। তো যাই হোক, এখন এটা ভেজে ইন্দ্রকে তো দিয়ে দেবো, কিন্তু আমি আর তাতান একটু পরে খাবো, তো তোমরা তো এখন জানোই। তবে হ্যাঁ, আমরা কিন্তু এখন লাঞ্চটা তাড়াতাড়ি সারছি। আগে যেরকম আমাদের আড়াইটে, তিনটে, সাড়ে তিনটেও বেজে যেত, এখন আর সেটা করছি না। একটা থেকে দেড়টার মধ্যে আমাদের কিন্তু লাঞ্চ কমপ্লিট হয়ে যাচ্ছে, যেহেতু সকালবেলা কিছু ভারী কিছু খাচ্ছি না। তো এই হচ্ছে ব্যাপার। একদিকে সকালবেলা ব্রেকফাস্টটা স্কিপ করছি ঠিক আছে, হ্যাঁ, তবে একদম যে স্কিপ করছি তা কিন্তু নয়, কিছু একটা খাচ্ছি, হয় ছাতু না হয় ব্রেড, যাই হোক কিছু একটা হালকা ফুলকা খাচ্ছি, তারপর লাঞ্চটা তাড়াতাড়ি সেরে নিচ্ছি। তো এখন এই কটা দিন এইভাবেই চলছে। তাতানের স্কুল স্টার্ট হয়ে গেলে আবার একটু অন্যরকম হবে, ওই যখন যেরকম পরিস্থিতি তখন সেরকম হবে আর কি। চলো, ওদিকে ভাত ভাজাটা হয়ে গেছে, ইন্দ্রকে দিয়ে দিয়েছি, আর আমাদেরটা কড়াইয়ের মধ্যেই ঢাকা দিয়ে রেখেছি। যখন খাবো তখন একটু গ্যাসটা জ্বালিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, একটু গরম করে খাবো, স্নান টান করে এসে খাবো। তাতানের না আজকে আবার পড়া আছে জানো তো, আজকেই প্রথম, মানে অঙ্কের টিচার আর কি, উনি এই মাসটা নষ্ট করতে চান না, তার জন্য পড়া স্টার্ট করে দিয়েছেন। তো বই টই তো এখনও কিছুই কেনা হয়নি, যেহেতু রেজাল্ট বেরোয়নি, বই টই কিছুই কেনা হয়নি, তো স্যারের বই থেকে হয়তো করিয়ে দেবে। যাই হোক, আমিও ই করিনি, থাক, একটা ও বোর হয়ে যাচ্ছে, বলছে ভালো লাগছে না, ভালো লাগছে না, তার থেকে পড়াশোনাটাই ভালো, অন্তত সময় কাটে। কত টিভি দেখবো, কত মোবাইল দেখবো, কত ল্যাপটপ দেখবো, আর ভালো লাগছে না। তো যাকি ওরও বেশ ভালো মানে শুনে দেখলাম আনন্দ পেলো, হ্যাঁ পড়তে যাবো, অনেকদিন পর পড়তে যাবো।
তো দুপুরবেলা তিনটে থেকে পড়া আছে অবশ্য। আর এদিকে না আমি এই যে দেখতে পাচ্ছি এক্সট্রা যে মার্বেলের টুকরোটা, এটা আমি না আমি আলাদা রেখে দিয়েছি জানো তো, এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছি। এটা ওপরে বাসন মাজলে কি হয়, আমার যে রান্নাঘরের যে মার্বেলটা রয়েছে মানে গ্রানাইটটা, এটা তাহলে আর নষ্ট হয় না, তাই জন্য ওটা রেখে দিয়েছি। যদি মাছ মাংস কিছুটা রান্নাবান্না বাসন মাজা হয় ওটাকে ভালো করে তুলে রোজই ধুই, কিন্তু মাছ মাংস রান্না হলে একটু সাবান দিয়ে ভালো করে ধুই। তো বাসন টাসন গুছিয়ে কমপ্লিট। আর এদিকে কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, তাতানের খাওয়া হয়ে গেছে, ও এখন পড়তে চলে যাচ্ছে। আর আমাদের না অ্যাকোয়াগার্ডটা, অ্যাকোয়াগার্ড না মানে আমাদের যে ওয়াটার ফিল্টারটা আছে আর ওটা একটু প্রবলেম করছিল, তাই জন্য লোক ডেকেছি, তো ওটারই কাজ করতে এসছেন ওনারা।
তো আমার জাস্ট এই স্নান হলো আর কি, স্নান করে এলাম। স্নান করে আসার পর পর দিয়ে না অতটা ঠান্ডা লাগে না, কিন্তু খানিকক্ষণ পরে আবার বেশ ঠান্ডা লাগে। তো এখন তো এই হাউস কোটটা পরে নিয়েছি, পরে ঠান্ডা লাগলে আবার এই গরম নাইটিগুলো পরে নেবো। আর এই যে আজকের লাঞ্চে আছে ভাত ভাজা। তো এই জায়গাটা তো রোদ এসছে, এই জায়গাটাই বসে বসে এখন ভাত ভাজাটা খাই।
শীতকালে এরকম পিঠে রোদ দিয়ে থাকতে, বসে থাকতে কিংবা খেতে বেশ ভালোই লাগে, তাই না? ছোটোবেলার কথা মনে পড়ে। আগে, এখন তো আর মাঠঘাট নেই, থাকলেও কেউ যায় না। মা দেখতাম ছোটোবেলায় মাঠের মধ্যে, মা কেন সবাই, পাড়ার সবাই মাঠের মধ্যে না মাদুর পেতে লেপ তোষক বালিশ কাঁথা সব রোদে দিত। আর আমরা কি করতাম, স্নান টান করে গিয়ে ওই লেপের ওপরে ধুপাধুপি হুড়াহুড়ি কিংবা বসে থাকতাম, কিংবা ভাই বোনেরা সবাই মিলে গল্প করতাম। তো ওটা একটা আলাদা দিন ছিল। কিংবা খাবার নিয়ে গিয়ে ওর মধ্যেই বসে খেলাম, না দুপুরের খাবার নয়, টুকিটাকি হয় না শীতকালে বিকেলে আচার টাচার কুলমাখা হ্যান ত্যান এইসব এইসব আর কি। তো সেই সব দিনগুলো খুব মিস করি, খুব মনে পড়ে আর কি। যাই হোক, তোমাদের বললাম না তিনটে বাজে তখন আমি খেলাম জানো তো, কারণ ওই জলের কাজ করতে এসেছিলো। এবার ওরা এমন সময় এসছে না আমি স্নান করতে যেতে পারছি, না খেতে পারছি, কিছুই না। তাতান তো পড়তে চলে গেল, ওকে তো টাইম মতো দিয়ে দিয়েছিলাম। তারপরে ওনারা ওরা গেল, তারপরে আমি স্নান টান করে খাওয়া দাওয়া করলাম। যাই হোক, বিকেল হতে না হতেই জানলা দরজা সব দিয়ে দিতে হয় এখন, কারণ ঠান্ডার সাথে একদম ফ্রি মশা হুড়মুড়িয়ে ঢোকে, আর ওই সময়টাই বেশি ঢোকে জানো তো। তাই জন্য সন্ধ্যা হতে না হতেই জানলা পর্দাগুলো সব দিয়ে দিই, যতটুকু বাঁচানো যায় আর কি। আর এদিকে তাতান কিন্তু চলে এসছে পড়ার থেকে, ও আবার সেই আঁকা নিয়ে বসবে। বললাম তার আগে বিছানাটা পরিষ্কার কর, জামা কাপড় যেগুলো আছে তো সেগুলো ভাঁজ করছে, ভাঁজ টাজ করে তারপর ও ওই আঁকা নিয়ে বসবে। এখন তো ওই এঁকেই ওর সময় কাটছে আর কি।
এই আমাদের বিয়ে বাড়ি রয়েছে, ভেবেছিলাম যে আজকে আমি শ্যাম্পু ট্যাম্পুটা করে রাখবো, কিন্তু এই ঠান্ডার দিনে শ্যাম্পু করতে গিয়ে বাবা, আমি স্নান করতে গিয়ে দুবার সোফায় এসে বসলাম, শ্যাম্পু করবো কি করবো না, করবো কি করবো না। যদি উপায় না থাকতো যে না আজকেই বিয়েবাড়ি করতেই হবে, তাহলে হয়তো করতেই হতো। লাস্টে ডিসিশন নিলাম না না করবো না, কোনো রকম স্নান করে বেরিয়ে আসি। আবার স্নান না করেও থাকতে পারি না, জানো তো। অনেকেই আছে শুনি যে না প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে স্নান করিনি। তাতান দুদিন মাঝখানে বলছিল মা প্রচণ্ড হাওয়া দিচ্ছে ঠান্ডা দিচ্ছে স্নান করবো না আজকে। আমি অনেকগুলো মা স্নান মানে ওর কান মাথা মাথার পোকা বার করে দিচ্ছি বলে বলে যে না যতই স্নান না করিস, যতই ঠান্ডা পড়ুক স্নান না করলে আরও বেশি শীত করবে, স্নান না করলে ওই হবে সেই হবে, অসুস্থ লাগবে, মনে হবে কি একটা করিসনি। এই করে করে ওর মনের মধ্যে এমন ঢুকিয়ে দিয়েছি, ও এখন বলে যতই বলি মাম স্নান করবো না, না করলে মনে হয় কি কি একটা করিনি, মানে তুমি আমার মনের মধ্যে এমন করেছো স্নান না করলেও ভালো লাগে না। ওই জন্য ও প্রতিদিন স্নান করে। বললাম ভালো তো, এই অভ্যাসটা খুব ভালো, যতই ঠান্ডা পড়ুক। দেখো আমাদের এখানে তো আর বাইরের দেশের মতো অত ঠান্ডা পড়ে না যে স্নান স্কিপ করব, কাজেই স্নান না করলে শরীরও ভালো লাগে না। স্নানটা করলে মনে হয় না নিশ্চিন্ত। এবার যাক স্নান তো করেছি কিন্তু শ্যাম্পু করলাম না, জানো তো কালকে করতেই হবে, কারণ কালকে বিয়ে বাড়ি।
চলো রাতে রান্নাবান্না করতে হবে। আর রান্নাবান্না বলতে আজকে তরকারি কিছু করতে হবে না, কারণ গতকাল রাতের মাটন কিছুটা রয়ে গেছে, ওই অল্প একটু আলু মাটন ঝোল টোল রয়ে গেছে। তো ইন্দ্র বললো একটা কাজ করো, পরোটা করে ফেলো। তাই আমি ভাবলাম কি একটা কাজ করব, শুধু পরোটা তো প্রায়ই করি, আজকে একটু অন্যরকম পরোটা করব। বলো করো, আমার ময়দা আর তেলে ভাজা হলেই হলো। আমি বললাম ঠিক আছে, তোমার ভালোই লাগবে আশা করছি। তো এখানে না আমি এরকম এই বাটির দু বাটি ময়দা নিয়েছি আর এক বাটি আটা নিয়েছি, মানে যা ময়দা নেব আটা তার হাফ। এক চামচ সুজি দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম অল্প একটু, আর দিয়ে দেবো অল্প একটু চিনি, আর দিয়ে দেবো সাদা তেল, ব্যাস আর কিচ্ছু না। এই দিয়ে ভালো করে আগে আটা ময়দাটা তেল ঠেল চিনি নুন যা যা দিয়েছি ভালো করে মিশিয়ে নেব শুকনো অবস্থায়, এরকম হাতের সাহায্যে আঙুলের সাহায্যে ডলে ডলে মিশিয়ে নেব। তারপরে না এখানে আমি অল্প একটু দুধ দিলাম। দুধটা কিন্তু ঠান্ডাও না গরমও না, নর্মাল টেম্পারেচারে রাখা দুধ। দুধ খুব বেশি না, আমার কাছে এইটুকুই ছিল ওইটুকুই দুধ দিলাম, আর বাকিটা জল দিয়ে মাখবো। তবে জল বেশি লাগেনি, অল্প অল্প করে মেখেছি। একটা সুন্দর সফট একটা do ready করবো আর কি, আটা মাখা। দেখো তোমরা আমার মাখা দেখে বুঝতেই পারছো এটা কতটা সফট হয়েছে। তো এইভাবে আমি যেভাবে আজকে করছি না পরোটা, আমি তো আজকে ফার্স্ট টাইম করলাম, তো তোমরা করে দেখো, আমি বলছি অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আমার কিন্তু একটা আটা মাখা হয়ে গেছে, ওপর দিয়ে একটু তেল মাখিয়ে রেখে দেবো যাতে ওপরটা একদম শক্ত হয়ে না যায়, ড্রাই হয়ে না যায়। মাখিয়ে ঢেকে রেখে দিলাম মোটামুটি আধা ঘন্টার জন্য। তো আধা ঘন্টা পর ফিরে এলাম, ওদিকে আমি মাটনটা গরম বসিয়ে দিয়েছি, ওটা গরম হতে থাক, ফ্রিজে রাখা ছিল তো। আর এদিকে যেহেতু তেলটা মাখানো ছিল, তো আমি এটাকে আরেকটু ডলাডলি মশলা মশলি করে নিই, করে একদম সুন্দর সেট করে নিই। সুন্দর একটা সফট আটা মাখা হয়েছে। এবার আমি এটা থেকে ছোটো ছোটো করে লাচি কেটে নেবো, যেরকম রুটি পরোটার লাচি কাটে সেরকম।
তো আজকে আমি করছি যেটা, সেটা হচ্ছে লাচ্ছা পরোটা। লাচ্ছা পরোটা এর আগে আমি ওই মশলা পরোটার মতো লাচ্ছা পরোটা করেছিলাম, কিন্তু আজকের মতো করিনি। বিশ্বাস করো এত খাস্তা, এত ক্রিস্পি, এত সফট, মানে কি বলবো, ঠান্ডা হলেও শক্ত হবে না, এতটা সুন্দর হয়েছে। তো সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এবার একটু গুঁড়ো ময়দা দিয়ে রুটির মতো পুরো গোল করে বেলে নেব, বড় করে, যতটা বড় সম্ভব, যতটা পাতলা সম্ভব ততক্ষণ পর্যন্ত বেলে যাব। আমি কিন্তু এটাকে অনেকটা বড় করেছি। আর প্রথমে না বেলুনটা বেল বেলনিটা দিয়ে সাইডগুলোকে চেপে চেপে বড় করেছি, তারপরে মাঝখানটা। তো তোমরা হয়তো দেখে বুঝতে পারছো আমি কতটা পাতলা করে বেলেছি। যতক্ষণ সম্ভব হয়েছে আর কি ততক্ষণ বেলে গেছি। যত বড় করব তত ভালো হবে। এইবার আমি ওপর দিয়ে একটু সাদা তেল মাখিয়ে নিলাম এরকম ব্রাশ দিয়ে। হাত দিয়েও করতে পারতাম, হাতটা তেল চিপে চিপে হয়ে যাবে, এই জন্য ব্রাশটা দিয়ে করছি। আমার বেশ সুবিধাই হচ্ছে এটা দিয়ে করাতে। এইবার দেখো এরকম ছাঁকনির সাহায্যে একটু ময়দা, গুঁড়ো ময়দা, হাতের সাহায্যেও দেওয়া যায়, ছাঁকনিটা দিয়ে করলে একটু সুন্দর সুন্দর হয় আর কি। এইবার দেখো এরকম এরকম করে প্লেট করে নিচ্ছি, মানে প্রথমে একটা দিলাম, তারপর এটা একটু সামনে এগিয়ে নিয়ে গিয়ে আবার পেছনে, আবার এরকম সামনে এগিয়ে নিয়ে গিয়ে আবার পেছনে, এরমভাবে যতটুকু সম্ভব, যতগুলো সম্ভব প্লেট করে নিয়েছি। এবার এর ওপরটাও আর একটু অয়েল ব্রাশ করে নিলাম, আবার অল্প একটু গুঁড়ো ময়দাও দিয়ে দেবো, ছিটিয়ে দেবো ওপর দিয়ে। এরমভাবে চামচটা ইউজ করছি কেন, ওই তেল হাতের তেল হাতটা আর বারবার ময়দার মধ্যে দিচ্ছি না, ওই জন্য চামচের সাহায্যে নিয়েছি। নিয়ে এবার একটা সাইড দিয়ে, এদিক থেকেও হতে পারে ওদিক থেকেও হতে পারে, যেদিক দিয়ে খুশি ঘুরিয়ে নিয়ে এই শেষের দিকটা হয় নিচের দিকে নয় ওপরের দিকে, যে কোনো একটা দিকে চেপে লাগিয়ে দেবে যাতে খুলে না যায়। হাতের সাহায্যে এরকম চেপে চেপে এবার প্রত্যেকটা লেচিকে এরমভাবে রেডি করব। যত বড় সম্ভব এরকম পরোটা প্রথমে পাতলা করে বেলে নিয়েছি, তারপর যেরকমভাবে তেল ব্রাশ করার করে নিয়েছি, তারপর ছাঁকনির সাহায্যে এরকম গুঁড়ো ময়দা দিয়ে দিয়েছি। ব্যাস, এইবারে হাত দিয়ে জাস্ট একটু ছড়িয়ে দিলাম, তারপরে এরকমভাবে প্লেট করে নিলাম। তো প্রথমটা যা না প্লেট হয়েছে, পরেরগুলো দেখলাম আরও বেশি প্লেট হয়েছে। আর এই লাচ্ছা পরোটাতে যত বেশি প্লেট হবে তত বেশি ভালো হবে জিনিসটা। তো সেম একই রকমভাবে ওপর দিয়ে আবার অয়েল ব্রাশ করে নিলাম, আবার একটু গুঁড়ো ময়দা দিয়ে দিলাম, তারপরে হাতের সাহায্যে এরকম গোল গোল করে ঘুরিয়ে নিয়ে শেষের দিকটা এরকম লাগিয়ে নিয়ে চেপে দিয়ে দিলাম। ব্যাস, সবগুলো রেডি করে নিয়েছি। এবার চলো পরোটা বানানোর পালা। তো আবার একটু গুঁড়ো ময়দা দিয়ে এইবার জাস্ট যেরকম পরোটা বেলে সেরকমভাবেই বেলে নেব। সে ছোটো করো বড় করো যেটা খুশি করো, কোনো অসুবিধা নেই। খুব পাতলা হলে বড় হলে যে শক্ত হয়ে যাবে এমন কোনো ব্যাপার নেই, আবার ছোটো করলেও যে মোটা হবে ভালো লাগবে না তাও না। তো এরকমভাবে বেলে নিয়েছি, বেলতে কোনো অসুবিধা হয়নি। এ দেখো কত সুন্দর লাগছে না? তো এখানে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে আমি শুকনো অবস্থায় একটু সেঁকে নেব।
এপিট ওপিটটা শুকনো অবস্থায় একটু সেঁকে নিয়ে তারপরে আমি চামচে করে অল্প অল্প করে তেল দিয়ে ভাজো, বাটার দিয়ে ভাজো, ঘি দিয়ে ভাজো, যেটা খুশি। তো আমি একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। বিশ্বাস করো আমি মানে এতটা যে ভালো হবে মানে আমি ভাবতে পারছি না। ইন্দ্রর তো মন জয় করেই নিয়েছি, একটু আগে ওকেই আগে খেতে দিয়ে দেবো, আমরা একটু পরে খাবো, বেশি রাত হয়নি এখন অবধি। ওকে দিয়ে দেবো, ও বলছে খেয়ে শুয়ে পড়বে, তো আগে ওর মতো আগে ওকে ভেজে দিয়ে দিই, তারপরে আমরা খাবো। তো এরকম ব্রাউন কালার আসবে, কালারটা কি সুন্দর এসছে না দেখো। ততক্ষণ অবধি একটু চেপে চেপে ভেজে নেব। তো ব্যাস আমার কিন্তু লাচ্ছা পরোটা রেডি। তো চলো এক এক করে কয়েকটা পরোটা আমি ভেজে নিলাম। দেখতেও কিন্তু দারুণ হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আর ওই লাচ্ছার যে প্লেটগুলো না ভীষণ ভালো হয়েছে। তো ওদিকেও খেতে বসে পড়েছে, ওকে একটা একটা করে ভেজে দিচ্ছি আর ও খাচ্ছে আর বলছে ব্যাস তুমি আজকে ভুল করে ফেললে এটা করে, এবার কিন্তু প্রায়ই আমি করতে বলবো।
মানুষের মাংসটার সাথে মাখিয়ে খায়।
না, শুধুই খেতে ইচ্ছা করছে।
তাহলে কি ভালো হয়েছে?
First class. বলছি না, তুমি যদি শুধু আমাকে পরোটা দাও তাই খেয়ে নেবো। আহা হা, মন ভরে গেল।
তাহলে ভালো ভালো হয়েছে তো?
চলো ওর তো খাওয়া হয়ে গেছে, এবার আমি আর তাতান খেতে বসেছি। বিশ্বাস করো ছিঁড়ছি না, মানে হাতের মধ্যে উঠে আসছে, এত ক্রিস্পি আর এত সফট হয়েছে, আর খেতে কিন্তু দুর্দান্ত ভালো হয়েছে।
এখন বাজে এগারোটা সাতান্ন, ওই বারোটাই ধরো। এই জাস্ট কাজ সব কমপ্লিট করলাম, আর এখানে ঝুটঝাট করে এসে বসলাম, কারণ আমার একটা ভিডিও শ্যুট করতে হবে এখন, দুটো, একটা শর্টস, একটা শর্ট ভিডিও করতে হবে আর একটা ডেডিকেটেড ভিডিও, ব্র্যান্ড ভিডিও আর কি। তো এই আমি না সারাদিনে আজকে অনেক সময় পেয়েছিলাম ভিডিও করার, কিন্তু কি বলতো দিনের বেলা না, দিনের বেলা সন্ধ্যাবেলা মানে আমি ঠিক করতে না কমফোর্টেবল থাকি না, মানে এইসব ভিডিওগুলো এইসব ভিডিওগুলো খুব মনোযোগ দিয়ে খুব ঠিকঠাক মতো মানে কনসেন্ট্রেট দিয়ে করতে হয়, তো এদিক ওদিক মন গেলে ভুলভাল হয়ে যাবে, আর ভুলভাল হওয়া মানে আমাকে আবার নতুন করে করতে হবে। তো এইসব ঝামেলার জন্য না আমি এইসব ভিডিওগুলো রাত্রেবেলা করতেই মানে স্বাচ্ছন্দ্য বোধ করি আর কি। এখন কেউ ডিস্টার্ব করবে না, কোনো ফোন আসবে না, কোনো কলিং বেল বাজবে না, গাড়ি ঘোড়ার আওয়াজ খুব কম হবে, মানে একটা দুটো হয়তো যাবে, কিন্তু দিনের বেলার মতো সন্ধ্যাবেলার মতো অত হবে না। হ্যাঁ, রাত্রেবেলা আবার একটা সমস্যা হয় মাঝে মাঝে, তার জন্য আমাকে বেশ কিছুক্ষণ ওয়েট করতে হয়, সেটা হচ্ছে কুকুরের ডাক। মাঝে মাঝে একটা কুকুর ডাকলে এখন সবগুলো ডাকতে শুরু করে, তখন আর ভিডিও করা যায় না। তবে এটা খুব কম, আজকে তো একদমই আওয়াজ নেই, ঠান্ডায় মানে ওরাও কাবু হয়ে গেছে।
যাকে তো তাই জন্যই এখন বসলাম ভিডিওটা করব। কী কী গিফট পেয়েছি তোমাদের দেখানো হয়নি। সবার আগে দেখাই, আমার শাশুড়ি মা যে টাকা দিয়েছিল না, ও সেই যখন ওর পরীক্ষা চলছিল তখনই দিয়ে দিয়েছিল। তো তখন তো কেনা হয়নি, সেদিনকে গিয়ে কিনে এনেছি। তো ওই টাকা দিয়ে এই ব্যাগটা কিনেছি তাতানের। অনেক ব্যাগই দেখছিলাম, কিন্তু ওর একটু ব্ল্যাক পছন্দ, তো এটা পুরোপুরি ব্ল্যাক নয়, নেভি ব্লু টাইপের আর কি। তো তাও ওই যেহেতু ব্ল্যাক ঘেঁষা, মানে একটু ডিপ কালার আর কি, ওই জন্য ওর এটা পছন্দ। তো এই ব্যাগটা কিনেছি শ্বশুরমশাইয়ের তরফ থেকে তাতানের গিফট, এই ব্যাগটা কিনেছি। আমার মা কি দিয়েছে? আমার মা প্রত্যেকবার টাকা দিয়ে দেয়, এবার কিনেছে এই যে এই সোয়েটারটা, ঠিক আছে, যেরকম। এটা কিন্তু ফর শো বোতাম, মানে এই বোতামগুলো খোলা যায় না, মাথা দিয়েই পরতে হবে আর কি। এই যে এটা ডিজাইনটা এরকম, হাতা নতুন স্টাইলের, এই যে এই, ঠিক আছে। তো এটা আমার মা কিনেছে, আর আমার ভাই দিয়েছে এটা। এটা বেশ ভালো আছে, মানে কোনো অকেশনে কিংবা ঘুরতে টুরতে গেলে, বিশেষ করে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি পরা যাবে। ভাবছি কালকে বিয়ে বাড়িতে ওকে এটাই পরিয়ে নিয়ে যাবো। এই যে একটু গর্জাস টাইপের, এই যে সামনের ডিজাইনটা কিন্তু এই যে এরকম, পেছনটা এরকম, সামনেটা এরকম। ফুল হাতা অবশ্যই, পরলে গরমও লাগবে, মানে ঠান্ডাটা কমই লাগবে। এই যে ঠিক আছে, ভালো আছে না? বিয়ে বাড়িতে পরার জন্য একদম পারফেক্ট। তো এটা আমার ভাই দিয়েছে। যাক, এই হচ্ছে গিফট। আর আমরা তো সাইকেল দিয়েছি, সেটা তো তোমরা আগেই দেখেছো। তো এই বার্থডে বার্থডে গিফট গিফট বাবা, এই কমপ্লিট হলো আর কি, আর কোনো ব্যাপার নেই। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে আর পজিটিভ থাকবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, তোমাদের লাইক পেলে আমার খুব ভালো লাগবে। তাহলে চলো, love you all, good night and tata.